আওলাদে রাসূল এই জমিনের জন্য আল্লাহর নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? রায়পুরবাসী বিশাল বড় নিয়ামত। এই নিয়ামতের সাথে থাকবেন, কলিজা দিয়া ভালোবাসবেন। আল্লাহর নবীর আওলাদ যারা বিগত 1500 বছরের ইতিহাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে তারা কোনোদিন পদচ্যুত হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। আপনি মানুষ একটু অনুমতি নেন না, একটু কলিং বেল দেন না, একটা রিংটোন দেন না, একটু আওয়াজও দেন না, ঘরে করে ঢুকেন আর ঠাস করে নিয়ে চলে যান, এক সেকেন্ডও সময় দেন না, ঠিক কিনা বলেন? এক সেকেন্ড আগে লোকটা জানতে পারে না যে মারা যাচ্ছে, কলিং বেল আপনি দেন না কেন? আর জিবরাইল আলাইহিস সালাম বললেন, কে বলছে কলিং বেল দেই না? মানুষের ইব্রাহিম নবীর আমল থেকে আল্লাহর নির্দেশে মানুষের হায়াতে কলিং বেল লেগে গেছে। কারো একটা দাড়ি পাকলো, একটা চুল পাকলো, তার মানে আমি একটা কলিং বেল দিয়া দিলাম। বহু মানুষ আছে যাদেরকে এইরকম একটা নয় শত শত কলিং বেল দেওয়ার পরেও সোজা হয় না। বুড়া হয়ে গেছে তো এখনো নামাজ ছাড়ে না, কথা কয় না, এখনো গুনাহ ছাড়ে না, অপরাধ ছাড়ে না, অন্যায় ছাড়ে না, এমন মানুষ আছে না নাই? উনি বললেন, আমি কলিং বেল দিই, ছাড়া কিন্তু আসি না। প্রত্যেকটা মানুষের চুলদাড়ি পেকে যাওয়া মানে হলো এক একটা কলিং বেল। তো মরণের দিনটা মানুষের বড় ভয়ঙ্কর দিন হবে। এই জন্য রসুল মরণের দিনে সালামত আল্লাহর কাছে চাইতেন। আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা আহইনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা, আল্লাহ তুমি আমার মুসলমান হিসেবে বাঁচিয়ে রাখো আর মুসলমান হিসেবে আমার মৃত্যু দান করে দিও। 2 নম্বর মানুষের, 3 নম্বর মানুষের জীবনের ভয়ঙ্কর দিন হলো হাসরের দিন। কথা কন না কান? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষ সেদিন আল্লাহর সামনে দাঁড়াবে, হুফাতান উরাতান গুরলান, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, পরনে কাপড় থাকবে না। ফাতেমা বললেন, বাবারে, সব মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, মানুষের কি লজ্জা হবে না? রাসূল বললেন, মারে, প্রত্যেকটা মানুষ এমন ভাবে দাঁড়াবে একে অপরের দিকে নজর দেওয়ার মতো সুযোগ আসবে না। একটা দুইটা বছর নয়, 50,000 বছর দাঁড়িয়ে থাকবে। প্রচন্ড ঘাম বের হবে, কারণ সূর্যটাকে আল্লাহ পাক মানুষের মাথার উপরে এক বিঘাত উপরে আয়না দাঁড় করিয়া দিবেন। বর্তমান পৃথিবীতে তাপমাত্রা যত বাড়ে মানুষের কষ্ট তত বাড়ে। আমার দেশে 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠলে হুঁশ থাকে না। আমার প্রিয় সুধী, 2200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠলে লোহা গইলা যায়, আর 30-20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্য উৎপন্ন করে। এমন সূর্যটাকে মাথার উপরে আয়না দিলে মাথার ছাদিগুলি ফাটতে থাকবে, চামড়া জলসে যাবে। এমন অবস্থায় 50,000 বছর অতিবাহিত হতে থাকবে। তবে রসুল বলেন, আল্লাহ কিছু মানুষের এমন ভালোবাসে, ওদের ভালোবাসার জন্য আল্লাহ আরশটারে ফেরেশতার মাধ্যমে টাইনা হাসরের মাঠে নিয়ে আসবেন। আরশটাকে যখন টাইনা ফেরেশতারা নিয়ে আসবে, তো আরশের নিচে কিছু মানুষের আল্লাহ নিজে ডাইকা জায়গা দিয়ে দিবে। যে সকল মানুষের আল্লাহ ডাইকা জায়গা দিয়ে দিবে, এদের ভিতরে একদল হলো তাহাব্বা ফিল্লাহে ফিল্লাহ ওয়া তাফাররাকা ফিল্লাহ, যারা আল্লাহর জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসতো, রসুলকে ভালোবাসতো, ইসলাম ভালোবাসতো, আলেমদেরকে ভালোবাসতো। এদেশের নাস্তিক মুরতাদরা আলেমদেরকে হিংসা করে, কারণ ওরা সমাবেশ করলে সানাসুর বিক্রি করা লোক ছাড়া অন্য লোক খুঁজে পাওয়া যায় না। আর আলেমরা এক জায়গায় গেলে হাজার হাজার মানুষ যায়। ডক্টর মিজানুর রহমান আল আজহারি এক জায়গায় গেলে 10 লাখ 15 লাখ লোক হয়ে যায়। টাকা পয়সার কারণে নয়, দুনিয়াবি স্বার্থের কারণে নয়, আল্লাহর দ্বীনের মহাব্বতে। আল্লামা সাঈদী যদি এই সময় বেঁচে থাকতেন, হয়তো বা বাংলাদেশে এমন কোন মাঠ হইতো না যেই মাঠে এই দেশের জনসংখ্যা জায়গা দেওয়া যাইতে পারে। এই জন্য কাফের মুশরিক ইসলাম বিদ্বেষীরা আলেমদের দুশমন। আলেমদের সমাবেশে এত মানুষ হয় কেন? এই দেশের মানুষ জাগতিক কারণে আলেমদের সামনে আসে না, দ্বীনের মহাব্বতে আসে। কারণ রসুল যদি বাইচা থাকতেন আজকে রসুলের দরবারের সামনে যাইতেন কিনা? রসুলকে ভালোবাসা যেমন ইমান, আলেমকে মহাব্বত করো ইমান। আলেমকে মহাব্বত করলে মরণের সময় আল্লাহ ইমান নসিব করে দিবে। আল্লাহর নবী একদিন নামাজ পড়বেন, দেখেন উজুর পানি রেডি। জিজ্ঞেস করলেন উজুর পানি কে দিছে? এক সাহাবী বললেন, হে নবী আমি দিয়েছি। আল্লাহর নবী সবচেয়ে বেশি খুশি হইতেন উজুর পানি কেউ আগে দিলে। সুবহানাল্লাহ বলেন। আমাদের মধ্যে কিছু মুসলমান তেমন আছে, বিড়ি আগে দিলে খুশি হয়, কথা কয় না। কাউকে কলকিটা আগে দিলে খুশি হয় যে একটা টান দিতে পারে, কাউকে 500 টাকা দিলে খুশি হয়, কিন্তু নবী উজুর পানি পাইলে খুশি হইতেন। রাসূলুল্লাহ রাত্রিবেলা ইস্তেঞ্জার জন্য উঠলেন, দেখলেন কে যেন উজুর পানি আগে দিছে। মা আয়েশা রে বললেন, আয়েশা রে, উজুর পানিটা কে দিছে? কয় আর কে দিবে, ওই তো ছোট্ট ইবনে আব্বাস দিছে, আপনার চাচাতো ভাই। রাসূল বলেন, ও এখন কোথায়? কয় ঘরের আশপাশে আছে, ডাক দেন। রাসূল বলেন, ইবনে আব্বাস তাৎক্ষণিক বলে, রাসূলুল্লাহ আমি হাজির। হুজুর বললেন, তুমি কোথায় ছিলা? কয় আমি সারা রাত তার ঘরটা পাহারা দিছি। রাসূল এত খুশি হয়ে গেলেন, ছোট্ট বাচ্চা মানুষ নবীর ঘরকে পাহারা দেয়, আর তুমি তো নাস্তিকদেরকে পাহারা দাও। কিছু মুসলমান এমন আছে গমসোর নেতাদেরকে পাহারা দেয়। এরা চুরি করতে করতে পাবলিকের টয়লেট পর্যন্ত গিল্লা খাইছে, কথা কয় না কা? এমন চোরদেরকে পাহারা দেয়। মানুষের সম্পদ যারা খায় এই জাতীয় নেতাদের পিছনে মোটরসাইকেল নিয়ে ঘুরে, কথা বলে ঠিক কিনা? এই দেশের রাজনীতি থেকে ইনকাম বন্ধ হয়ে গেলে বহু রাজনৈতিক নেতা রাজনীতি ছাইরা দিয়া তসবি নিয়ে মসজিদে ঢুকতো, আর না হয় ব্যবসা করতো, না হয় রিক্সা চালাইতো, না হয় ভিক্ষা করে সংসার চালাইতো। রাজনীতি কোনো টাকা পয়সা ইনকামের জায়গা না। যেদিন এই দেশের মানুষ মনে করবে এমন নেতাদের পিছনে করবো না যারা রাজনীতি থেকে ইনকাম করে, সেদিন এই দেশ হয়ে যাবে আল্লাহ জান্নাতের টুকরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা দেশ ঠিক হইতে 54 বছর লাগে না, দেশ ঠিক হইতে 2 বছরের মধ্যে যথেষ্ট। আল বেদান নেহের মধ্যে আসছে, খলিফা ওমর আব্দুল আব্দুল আজিজ যখন প্রধান এক বুড়ি মহিলা চিৎকার করে বলে উঠলেন, এই ওমর আব্দুল আজিজ মারা গেছে। লোকেরা বলল, বুড়ি কয়দিন আগে বাগদাদ থেকে আসলাম, ওনার পিছে নামাজ পড়ে, উনি কেমনে মারা গেল? খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখো। তো বাগদাদ থেকে একটা কাফেলা গ্রামে দিয়ে যাচ্ছে। গ্রামে কাফেলা বলছে, শোনো, ওমর আব্দুল আজিজ মারা গেছে। বুড়ি মহিলার কথার সঙ্গে মিলা গেল, সবাই দৌড়িয়া গেল, বুড়ি তুমি জানলা কেমনে? বুড়ি বলল, দেখো আমি এই বিগত 2.5 বছর উনি রাষ্ট্র ক্ষমতায় নদীর দিকে নজর করে দেখতাম সকালবেলা জঙ্গল থেকে বাঘ আর ছাগল আইসা একসাথে নদী থেকে পানি পান করত। এই 2.5 বছরে বাঘ কোনোদিন ছাগলের গায়ে আক্রমণ করে না, কিন্তু সেদিন দেখলাম বাঘ ছাগলের কলিজা থেকে রক্ত পান করতেছে। তখন আমি বুঝলাম 2.5 বছরে বাঘ হামলা করে নাই, আজকে করতেছে, তার মানে খলিফা আর জমিনে নাই। একজন ভালো শাসক আসার কারণে দেশ থেকে জুলুম এমন ভাবে গেছে, জঙ্গলের জুলুম দূর হয়ে গেছে। আল্লাহু আকবার বলো। শুধু দেশের জুলুম যায় নাই, জঙ্গলের জুলুম দূর হয়ে গেছে। এটা হলো ভালো শাসকের গুণ। সুবহানাল্লাহ বলো। শাসকের মতো শাসক হলে 54 বছর লাগে না, 2 বছরের দেশ জান্নাতের টুকরা হইয়া যায়। এখন তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি ফুটবল হবা না দিনদার শাসক আনবা? যদি ফুটবল হও, 54 বছর লাথি খাইছো, আরো লাথি খাইতে থাকবা। কথা কয় না। ফুটবলের সুমা দেয় না লাথি দেয়? নসিবে যদি লাথি থাকে খাইতে থাকবে, আপত্তি কি? আমার কি কথা বুঝে আসছে নেই? আমার প্রিয় সুধী, শেষ কথা বলছি আমার ভাইরা, তাইলে হাসরের দিন, তাহলে ওই যে রাসূলুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ইবনে আব্বাস তুই আমার উজুর পানি আগে দিলে, আমার গোটটা পাহারা দিলে, আয়। নিজের জামাটা রাসূল খুলে ফেললেন, নিজের জামাটা খুলে বললেন, আব্বাস রে আয়, আমার ইবনে আব্বাস আমার বুকটার সাথে একটা গোসা দে। ছোট্ট মানুষটার ডাইকা রাসূল নিজের বুকের সঙ্গে বুকটা লাগায়া একটা দোয়া করে দিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দিন আল্লিমহু তাওয়িল। তাৎক্ষণিক নবুয়তের সিনা থেকে ইলম ট্রান্সফার হয়ে ইবনে আব্বাসের সিনায় আল্লাহ দান করে দিলেন। ওই সাহাবীও রাসূলের উজুর পানি আগে দিয়েছে। হুজুর বললেন, আমি খুব খুশি তুমি উজুর পানি দিয়েছে, এখন তুমি বলো সাল তো তা তুমি কি চাও আমি দিয়ে দিব। সাহাবী বড় চালাক, সাহাবী কয়, হে নবী, উহুদ পাহাড়কে আমি চাইলে স্বর্ণ বানিয়ে দিবেন, জাগতিক সম্পদ চাই না, আপনি যদি দিতেই চান তাহলে জান্নাতে আপনার বন্ধু বানিয়ে নেন। রাসূল বললেন, এটা বড় অনেক কঠিন চাওয়া, এটা চাই না অন্য কিছু চাও। কয় না, যদি দিতেন চান তো এইটাই দেন। হুজুর বলেন, তাইলে এক কাজ করো, এই কাজটা দিছো আমার একটু হেল্প করো, বেঁচে করে সেজদা দিও, ঠিক আছে আমি ওয়াদা দিলাম, আমি তোমার জান্নাতে আমার বন্ধু বানিয়ে নিব। এখন আপনারা যদি মনে করেন রসুলকে উজুর পানি আগিয়ে দেওয়ার কারণে সাহাবী নবীর সাথে জান্নাত পেয়ে গেছে, আমাদের কাছে তো আর এখন রসুল নেই, তো আমরা কার খেদমত করব? নবীর ওয়ারিস উলামায়ে কেরাম আছে, হক্কানি আলেমদেরকে মহব্বত করো, হক্কানি আলেমদেরকে ভালোবাসো, হক্কানি আলেমরা যখন আল্লাহর জান্নাতে যাবে তোমরাও তাদের সাথে থাকবা।
এই জন্য সিদ্ধান্ত নয়, নাস্তিক মুরতাদের সাথে নয়, বিকৃত চিন্তার অধিকারীদের সাথে নয়, ইসলাম বিদ্বেষীদের সাথে নয়, আলেমদের সাথে রাজি আছে না নাই? কারা আছে হাত তুলে দেখো। আল্লাহ কবুল করুন। আওলাদে রাসূল এই জমিনের জন্য আল্লাহর নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? রায়পুরবাসী বিশাল বড় নিয়ামত। এই নিয়ামতের সাথে থাকবেন, কলিজা দিয়া ভালোবাসবেন। আল্লাহর নবীর আওলাদ যারা বিগত 1500 বছরের ইতিহাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে তারা কোনোদিন পদচ্যুত হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। কাজেই আমরা আল্লাহওয়ালা লোকদের সাথে থাকবো। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।